আওয়ামী লীগের আমলে গুম হওয়া স্বজনদের খোঁজে মানববন্ধন করেছে গুম শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাক। সকালে হাইকোর্ট প্রাঙ্গণে প্রায় শতাধিক স্বজন এই মানববন্ধনে অংশ নেয়। বক্তারা বলেন, শেখ হাসিনা পতনের ৮ মাস পেরিয়ে গেলেও এখনও চিহ্নিত খুনিদের বিচার করা হয়নি। অভিযোগ করেন, যারা গুম খুনের মাস্টারমাইন্ড তারা ৫ আগস্টের পরে পালিয়ে গেছে। যারা তাদের পালিয়ে যেতে সহায়তা করেছে তাদেরও বিচারের আওতায় আনার দাবি জানানো হয়। গুম হওয়া ব্যক্তিদের দ্রুত ফেরত চান স্বজনরা। একই সাথে গুমের শিকার স্বজনদের ভাগ্যে কি ঘটেছে তা এখনও জানতে না পারায় অন্তর্বর্তী সরকারের প্রতি হতাশা প্রকাশ করেন মায়ের ডাকের সংগঠকরা।
আমাদের চাওয়া যদি ওনারা পূরণ না করেন, এই চেয়ারে কিভাবে বসবেন? লজ্জার ব্যাপার।
আমার বাবা যখন মারা যায়, আমার বাবাকে ইট দিয়ে বাইরে বাইরে ডান্ডা বেরি ভাঙছে। এটা একটা সন্তানের জন্য এর থেকে কষ্ট কিচ্ছু হয় না।
আমরা কেন এখন এটার বিচার পাচ্ছি না? ওরা কেন এখনো গুম? এই গুম শব্দটা এখনো কেন?
এই দাবিটাকে সিরিয়াসলি নিয়ে এই জিনিসের সিরিয়াস ইনভেস্টিগেশন করা উচিত এবং একটা স্যাটিসফ্যাক্টরি আনসার, সন্তোষজনক আনসার তাদেরকে দেওয়া উচিত।